বলতে চাই, আল্লাহ যদি আমাকে আবারও সম্মানিত করে, এখানে রাজনৈতিক বিবেচনা কারোর উপর কোনো অন্যায় অত্যাচার হবে না, কারো কোনো ক্ষতি হবে না। এই জন্য আমি মনে করি যারা এখন আছেন তাদের সবার দায়িত্ব হবে আগামীতে ধানের শীষটাকে জয়যুক্ত করা। কি আপনারা কি এটা রাজি আছেন নাকি? তা একটু দেখেন তো, আমাদের নাসিরে দেখান, তাহলে নাসির জোর করে ঢাকা কথা বলতে পারবো নাকি? তার সাহস দেন, সাহস দিয়ে বলেন, বলে আমরা আছি, আপনারা ভয় করবেন না। হ্যাঁ ঠিক আছে দেন। আচ্ছা, আমি কয়েকদিন আগে আপনাদের এই বাজারে আসছি নির্বাচনকে কেন্দ্র করে, আবার তারপরে আপনাদের এই বেড়ির উপর দিয়ে পুরা চর এলাকা আমি ঘুরে গেছি, একেবারে সে সোলোমন বাজারটা হয়ে নাকি নদী ভাঙ্গা দেখে গেছি সচক্ষে। আমি কিন্তু নদী ভাঙ্গা এখানে দেখছি, আমার এতটুকু নদী না দেখতাম আমার এই অভিজ্ঞতা হতে থাকতো না। কথা শুনি শুনি কি কাজ হয়, দেখা এক জিনিস আর শোনা আরেক জিনিস নাকি। তারপর আমি সেলিম বাজার গেছি, সেখানেও দেখলাম একটা অংশের মধ্যে নদী কিভাবে ভেঙে সব শেষ করে দিচ্ছে। মহিলারা রাস্তার পাশে দাঁড়িয়ে আমাকে বলল যে ভাই, আপনাদের এমপি সাহেব কোনো দাবি নাই, আমাদেরকে নদী ভাঙ্গা থেকে আমাদের রক্ষা করুন। আমি বললাম যে আপনার বাড়ি নদী থেকে তো এখনো 3-4 কিলোমিটার দূরে। বলে যে 3-4 কিলোমিটার দূরে হলে কি হবে, যেভাবে ভাঙ্গা শুরু হয়ে গেছে হয়তো আমাদের বাড়িও থাকবে না। এই যে একটু আগে নাসির বললো আক্তার মিয়ার থেকে অনেক দূরে, কিন্তু হয়তো আক্তার মিয়ারও ভেঙে যাবে যদি এটাকে আমরা নিয়ন্ত্রণ না করি। এই জন্য আমরা আগে আমার কিন্তু আসলে কিন্তু আমি সরাসরিভাবে ভাঙ্গাটা কিন্তু তত এখানে আমি শুনছি যে আমাদের এই অঞ্চলে নদী ভেঙে গেছে, তখন আমরা আমাদের ইশতেহারের মধ্যে নদী ভাঙার একটা প্রকল্প আমরা প্রকল্প গ্রহণ করছি। আমি আজকে শুধু এইটুকু বলবো, আল্লাহ যদি আমাদেরকে কামিয়াব করে, সেই সম্মান দেয়, আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবো নদী ভাঙা থেকে আল্লাহ যেন আমাদের রক্ষা করে। এট the same time আমরা সরকারিভাবেও অর্থ বরাদ্দ করে এই নদী ভাঙাকে আমরা ইনশাল্লাহ প্রতিরোধ করবো এবং এই মানুষকে নদী ভাঙা থেকে রক্ষা করবো আমরা। তাহলে এই যে জমিনটাকে রক্ষা করবো নদী ভাঙন থেকে, এই জমিনটা কি শতানের জন্য নাকি মানুষের জন্য? নাকি এই জমিনটা কি যারা জমি লুট করে, জমি নিয়ে জোর করে মানুষের জমি চাষ করে তাদের জন্য, নাকি আমার ভূমি গরিব কৃষকদের জন্য? আমাদের এখানে তো বন ভূমি উজাড় করার পর অনেক জমি হয়েছে না? সেই জমির মালিককে আমাদের সমস্ত কৃষকরা হয়েছে? বনদস্যু দমন কারা করছে? আমরা এটা করছি নাকি? এখানে আমাদের মঞ্চে অনেক লোক আছে, তাকে এইসব যারা বনদস্যু দমন ভূমিকা রাখছে। আল্লাহর হস্তে বুকে হাত দিয়ে বলেন, আমাদের কি এক ডিসিমেল জমি আছে আপনাদের এই নতুন শহরের মধ্যে? এই বনদস্যু মুক্ত করার পরে অঞ্চলে আমাদের কোনো জমি আছে?
নিজে একটা জমি কিনি, ছোট্ট একটা ফসল কিনি, সেটাও বিক্রি করি, কারণ অর্থনৈতিক কারণে। অতএব জমির প্রতি লোভ লালসা, জমি গ্রাস করার চিন্তা আমাদের মাথার মধ্যে নাই। আমাদের মাথার মধ্যে কাজ করে প্রকৃত জমিনকে কিভাবে জমি বরাদ্দ দেওয়া যায়, কিভাবে তাদেরকে কাগজপত্র রেখে বন্দোবস্ত দিয়ে তাদেরকে শান্তিপূর্ণভাবে জমিতে তাদেরকে রাখা যায়। প্রতিনিয়ত খবর পাই আমার ভূমিহীনরা একটা জমির উপর বসে আছে, তাদের তো নিশ্চয় জমি দেয় নাই, এই জন্য যেটা খালি পাইছে এটার উপর বসে গেছে নাকি? দেখা গেছে সে যে জমিতে বসা, এই জমি আরেকজনের তার নামে নথি করে ফেলছে। এখন নথিওয়ালা আসি কয় যে জমির মালিক তো আমি, তুমি জমি থেকে সরে যাও। সে বলে আমি যাবো কোথাও, আমার তার কোনো জায়গা নেই। নাকি মিথ্যা কথা বলছি? এই ঘটনা এখানে অহরহ হচ্ছে, অনেক সমস্যা। এটাকে কেন্দ্র করে কিছু লোক আবার আবার নানা সুবিধাও নিচ্ছে। এমনকি আমার বলতে দিতে নাই, এগুলোকে কেন্দ্র করে হয়তো অন্যরাও সুবিধা নিতে পারে নাকি? এই সুবিধা নেওয়া চলবে না। আপনার যদি জমি, আপনি যদি নথি করেন, আপনার নথি অবশ্যই আমরা বিবেচনা করব। তবে আমার ভূমিহীনদের উচ্ছেদ করে আপনার নথির বিবেচনা হবে না। আগে ভূমিহীনদেরকে জমির ব্যবস্থা করে দেওয়ার পর, তাদেরকে জমির কবলিয়ত হাতে তুলে দেওয়ার পর, তারপরে আপনার জমির সাথে যদি আমি আরেক জায়গায় দিতে পারি, তাহলে হয়তো আপনারটা সে ছাড়ে দিব, কোনো অসুবিধা নেই নাকি? তখন দেখা যাবে। কিন্তু এর আগে ভূমিহীন উচ্ছেদ করে জমি দেওয়ার লক্ষ্য আপনারা যারা নথি ফেলছেন, আল্লাহ বাস্তে একটু ধৈর্য ধরেন। আপনারা এই ভোট পর্যন্ত কোনো ভূমিহীনকে জমি থেকে ওঠার জন্য আপনার চেষ্টা করবেন। আমি কথা দিয়ে গেলাম, আপনাদের যদি জেনুইন যদি ভূমি নথি হয়, জেনুইন যদি আপনি ভূমিহীনের নথি পাওয়ার মালিক হন, যদি আপনিও গরিব মানুষ হন, ভূমিহীনের ভূমি বরাদ্দ কে পাবে? ভূমিহীন পাবে নাকি? যদি আপনি ভূমিহীন হয়ে যদি নথি করেন, আপনার নথির আমার কোনো ক্ষতি নাই, কিন্তু আমি আগে আমার ভূমিহীনদেরকে আমি আগে স্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা করি, তাদেরকে পুনর্বাসিত করি, তাদের জায়গা তাদেরকে বুঝে দেওয়ার পর আপনার তো আপনাকে দেওয়া হবে। অতএব এই ফাঁকে ধাক্কা ধাক্কিটা আল্লাহ বন্ধ করবেন নাকি? এটা কি আপনারা এক কথা আছেন নাকি? হ্যাঁ, দেখি সবাই তো দেখি, তাহলে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারি তো? এগুলো আপনাদের ব্যাপারে কথা। রাস্তাঘাট অবকাঠামো নিয়ে অনেক কথা হয়েছে। আমি নিজে ইতিমধ্যেই আমি নাসিরের অবগতি বলছি, ইতিমধ্যে এই সোনাপুর আক্তার মিয়ার রাস্তা নিয়ে আমি অনেকভাবে অনেক জায়গাতে কথা বলছি। এখন।